আজকে এই ক্লাসে আমরা জাস্ট তিনটি এক্সপ্রেশন খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো বাংলাতে কিন্তু আমরা এই এক্সপ্রেশনগুলো বর্ণনা করে এগুলো কি করতে হবে আমাদেরকে ইংলিশে এক একটা স্ট্রাকচার ধরে করতে হবে খুব সহজভাবে। দেখো এখানে কি আছে, তুমি যদি বলো আমি সেখানে যাব না। এখানে দেখো এই যে প্রথম তিনটে কি আছে বাক্য, তুমি যদি বলো, কমন বাক্যের মধ্যে তুমি যদি বলো কি আমি সেখানে যাব না, তুমি যদি বলো আমি তাকে ক্ষমা করে দেব, তুমি যদি বলো আমি চুপ করে থাকবো, এই যে এক্সপ্রেশন। আচ্ছা তারপরে দেখো বইটা পড়ে তোমার কেমন লাগলো, এই যে কেমন লাগলো, তোমার তার সাথে কথা বলে কেমন লাগলো, তাহলে এখানে এক্সপ্রেশনটা কি কেমন লাগলো, এটা কিন্তু আমাদেরকে ইংলিশে বলতে হবে। সিনেমাটা দেখে তোমার কেমন লাগলো, হয়তো কোনো আত্মীয় তো বাড়ি গিয়েছি, তিনি বলতে পারে যে আচ্ছা এখানে আমাদের এই যে নতুন জায়গায় বা আমাদের আতিথেয়তা কেমন লাগলো, এই যে কেমন লাগলো। তারপর দেখো শুধু এটুকুই বাকি ছিল, শুধু এটুকুই বাকি ছিল। এই যে বিষয়ের সঙ্গে আমরা দেখো দেখার, লেখার, বলার, এই ভার্বগুলো কিন্তু আমরা চেঞ্জ করে দিতে পারি। দেখো এগুলো কিন্তু আমাদের খুব সহজভাবে একটু ভাবতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। দেখো তিনটি আমরা শিখবো আজকে। তুমি যদি বলো আমি সেখানে যাব না, দেখো এই যে তুমি যদি বলো, এক্ষেত্রে আমরা কি করব, ইফ ব্যবহার করবো first time. If you say, if you say, if you say so, দেখো if you say so মানে কি তুমি যদি বলো কি। এবার দেখো এবার স্ট্রাকচারটা কি হচ্ছে, if you say so, প্রত্যেকবারে আমরা তুমি যদি বলো এই জন্য আমরা ব্যবহার করব। তারপরে দেখো আমি সেখানে যাব না, আমি তাকে ক্ষমা করে দেব, আমি চুপ করে থাকবো, এই যে বিষয়টার জন্য আমরা সাধারণ একটা বাক্য যেমন ট্রান্সলেট করতে হয় রেস্ট অনুযায়ী সেইভাবে আমরা করব। তাহলে আমি সেখানে যাব না, তাহলে এখানে কি আছে, ভার্ব ব আছে, অর্থাৎ ফিউচার অ্যাকশন। আর যখন আমরা জানি যে ব থাকবে তখন আমরা কি করব, এই যে ব আছে এর জন্য আমরা কি ব্যবহার করব, উইল ব্যবহার করব, ফিউচার অ্যাকশনের জন্য। তাহলে আমি সেখানে যাব না, তাহলে I won't go there. Okay, দেখো এই যে উইলটা ব্যবহার করেছি, will not এর শর্ট কি লিখলাম না ওন্ট, will, will not আমরা আলাদা না লিখে ওন্ট করলাম। ওকে, তুমি যদি বলো একইভাবে if you say so, আমি তাকে ক্ষমা করে দেবো, তাহলে এখানে দেখো I will forgive, I will forgive, forgive মানে কি ক্ষমা করে দাও, ফরগিভ কাকে, হিম। আচ্ছা, এখানে ছেলে বা মেয়ে নির্দিষ্ট করে বলেনি, সেক্ষেত্রে আমরা কি করব, হিম বা হার ব্যবহার করব। ওকে, দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। আর এই যে বাক্যটা তুমি যদি বলো আমি চুপ করে থাকবো, এই বাক্যটা আমি রেখে দিলাম, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পরে চলে যাই, দেখো এই যে বাক্যটা আমাকে জানাবে। ওকে, কি হবে, বইটা পড়ে তোমার কেমন লাগলো। এই যে বইটা পড়ে তোমার কেমন লাগলো, এই যে বিষয়টার জন্য, এই যে কেমন লাগলো, এর জন্য কি করব না how did you find ব্যবহার করব। কি ব্যবহার করব, how did you find, how did you find এটা ব্যবহার করলাম। এরপরে দেখো কি পড়ে, কি বইটা, তাহলে আফটার রিডিং, আফটার রিডিং অর্থাৎ যে ভার্বটা পাবো, এই যে রিডিং, এই যে ভার্বটা পাচ্ছি, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব, রিডিং, বইটা the book. ওকে, তাহলে how did you find, কেমন লাগলো, আফটার রিডিং the book, বইটি পড়ে বা বইটা পড়ে। ওকে, আচ্ছা এখানে আমরা প্রশ্নমূলক চিহ্ন দেব, তোমার তার সাথে কথা বলে কেমন লাগলো, তাহলে এখানে আমরা একইভাবে কি করব না how did you find after কথা বলা, এই যে দেখো কথা বলে, তাহলে এখানে আমরা টকিং ব্যবহার করব। টকিং কার সাথে, তার সাথে, টকিং টু হার। দেখো এভাবে কিন্তু আমরা খুব সহজভাবে করব। তাহলে how did you find after talking to her. Okay, শুধু এটুকুই দেখার বাকি ছিল। তাহলে এখানে দেখো এই যে ভার্ব শুধু দেখো সব একই, কিন্তু শুধু ভার্বগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখো অনলি, এখানে শুধু, Only that was what, দেখো অনলি that was what কি দেখার বাকি ছিল, লেফট, লেফট কি, left to see, to see. Okay, দেখো তাহলে only that was what left to see, শুধু এটুকুই লেখার বাকি ছিল। তাহলে একইভাবে আমরা কি করব না, only that was what left to write, verb one. Okay,
দেখো আমরা যদি এভাবে যদি অনবরত প্র্যাকটিস করি তাহলে আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.